চলতি ipl নিজের শেষ ম্যাচ খেলতে নামছেন বাংলাদেশি পেসার mustafizur rahman। জিম্বাবুয়ে সিরিজকে সামনে রেখে তাকে দেওয়া বিসিবির অনাপত্তিপত্রের মেয়াদ শেষ হচ্ছে আজকে, ফলে আগামীকাল তাকে দেশে ফিরতে হবে। নিজের শেষ ম্যাচে নামার আগে এই বাঁহাতি পেসার চেন্নাই সুপার কিংসের প্রধান কোচ স্টিফেন ফ্লেমিংয়ের প্রশংসা কুড়িয়েছেন। সানরাইজার্স হায়দ্রাবাদের বিপক্ষে চেন্নাইয়ের সবশেষ ম্যাচে জোড়া উইকেট শিকার করেছেন ফিজ, সেটাও ম্যাচের একেবারে শেষে গিয়ে। উনিশতম ওভারে শাহবাজ আহমেদ এবং জয়দেবের উইকেট নিয়ে আবারও শীর্ষ উইকেট সংগ্রাহকের তালিকার শীর্ষে উঠেছেন ipl বাংলাদেশের একমাত্র প্রতিনিধি। আট ম্যাচ শেষে তার ঝুলিতে এখন চোদ্দ উইকেট, যা জাসপ্রীত বুমরা ও হার্ষাল প্যাটেলের সঙ্গে যৌথভাবে সর্বোচ্চ। তবে মুস্তাফিজের জন্য ওই ম্যাচটিতে বল করাটা সহজ ছিল না, কারণ দ্বিতীয় ইনিংসে ছিল শিশিরের প্রভাব। যেভাবে বল গ্রিপ করাতে চেয়েছিলেন বোলাররা সেভাবে ফেলতে পারেননি। এমন পরিস্থিতিতে ডেথ ওভার সহ সব মিলিয়ে ফিজের বোলিংয়ে মুগ্ধ চেন্নাই কোচ ফ্লেমিং। সে কারণে আজকে ম্যাচে নামার আগে তিনি বাংলাদেশি পেসারকে নিয়ে প্রশংসা করেছেন। একই সঙ্গে জাতীয় দলের ব্যস্ততায় তাকে ছাড়তে হচ্ছে, সেই ব্যস্ততাও মেনে নিয়েছেন সাবেক এই নিউজিল্যান্ড অধিনায়ক। টাইগার পেসারকে নিয়ে ফ্লেমিং বলেন, এমন কন্ডিশনে মুস্তাফিজ অসাধারণ করেছে। যদিও এই পরিস্থিতি তার বোলিংয়ের সঙ্গে খাপ খাচ্ছিল না। এই উইকেটগুলোতে প্রচুর পেস থাকে এবং শিশিরও জমে যায়, তবুও এমন অবস্থায় তার মানিয়ে নেওয়াটা ছিল দুর্দান্ত। আমরা বুঝতে পারছি যে আন্তর্জাতিক দায়িত্বটা সবার আগে, সে আমাদের দলের জন্য দারুণ একটি সংযুক্তি ছিল। এখন পর্যন্ত চলতি ipl নয় ম্যাচের পাঁচটিতে জিতেছে চেন্নাই। তাদের পরের অবস্থানে থাকা হায়দ্রাবাদ এবং দিল্লিও জিতেছে সমান সংখ্যক ম্যাচে। ফলে শীর্ষ চার থেকে ছিটকে যাওয়ার ঝুঁকি এড়াতে ঋতুরাজ গায়কোয়াড়দের সামনে জয়ের কোনো বিকল্প নেই। ipl প্লে অফে খেলতে হলে তাদের সেরা চারে থাকতেই হবে।